আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে welcome করতেছি নতুন আরও একটা ভিডিওতে। তো এই ভিডিওতে আমি শেয়ার করব যে আমি কীভাবে সিলেট থেকে ঢাকায় ব্যাক করব। তো সবথেকে দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে আমি ঢাকায় চলে যাচ্ছি, কিন্তু আমি দুইটা কাউন্টারে কথা বললাম। আমি এনা বাসে করে যেতে চাচ্ছিলাম ঢাকায়, তো ওদের হচ্ছে একটা বাসেও নাকি সিট খালি নাই, রাতের তো নাই। আমি বললাম যে দিনের, মানে এখন আমি চলে যাব এই মুহূর্তে। তো ওরা বলতেছে যে হ্যাঁ সম্ভব না, আর যদি যেতে চান তাহলে আপনি হচ্ছে গাজীপুর টঙ্গী পর্যন্ত কিংবা এয়ারপোর্ট, মানে ওইদিকে যেতে হবে। মানে আমি যেতে চাচ্ছিলাম হচ্ছে গাজীপুর সদর একবারে শিববাড়ি পর্যন্ত যে বাস আছে সেই বাসে করে, বাট সেই বাসের কোনো টিকিট ফাঁকা নাই, কোনো সিট নাই। তো এখন আমি কদমতলির দিকে যাচ্ছি। কদমতলি সব থেকে বড় বাস টার্মিনাল সিলেটের। তো সেখানে গিয়ে একটু কথা বলে দেখতে পারবো যে আসলে কোনো সুযোগ আছে কি না, পিছনের দিকে হোক, মানে একটা দুইটা সিট ফাঁকা পাইলেই হইল। না আমার ঢাকা ব্যাক করতে হবে, কারণ আমার অলরেডি আজকে থেকে আমার মানে ডিউটি শুরু হয়ে গেছে, অফিস শুরু হয়ে গেছে। সো অলরেডি লেট হয়ে গেছে, আজকে যেতে পারি নাই। কালকে থেকে যদি জয়েন না করতে পারি তাহলে খবর আছে, মানে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। আর এটা নিয়ে খুব প্যারা দিচ্ছে অফিস থেকে। তো ভাবছিলাম যে আজকের সারাদিনটা ঘুরবো, রাতে ব্যাক করবো, এরকম প্ল্যান ছিল। কিন্তু বাধ্য হয়ে মানে আমার এখন দিনের বেলায় যাওয়ার জন্য প্রিপারেশন নিতে হচ্ছে। বাট আমি বুঝি নাই যে আগে টিকিট কাটা দরকার ছিল, তো আগে টিকিট না কাটার কারণে এখন আমি টিকিট খুঁজে পাচ্ছি না, সিট খালি পাচ্ছি না। এখন দেখা যাক, ইয়েতে যাই, আগে কদমতলী বাস টার্মিনালে যাই, ওখানে গিয়ে কথা বলি। কথা বলার পরে আসলে বুঝতে পারবো যে আসলেই কপাল কি পুরোপুরি খারাপ নাকি কোনো একটা চান্স এখনো আছে। তো চলেন আগে কদমতলী বাস টার্মিনালে যাই, ওখানকার পরিবেশটা দেখি। আর এখানে দেখেন যে আমি অলরেডি কদমতলী বাস টার্মিনালের এদিকে চলে আসছি, যে লেগুনা পার্কিং করা আছে। এইগুলা মেবি হচ্ছে ইয়েতে যায়, জাফলং। আমি এরকম কিছু লেগুনা দেখছিলাম, মেবি জাফলংয়ের দিকে যায় হয়তো বা। তো আমার এখন যাইতে হবে এনা বাস কাউন্টারের দিকে। এনা বাস কাউন্টারটা বোধহয় আরেকটু সামনে। আমার এনা ওই টার্মিনাল যে বাস কাউন্টারটা, এনা বাস কাউন্টার, এটা কোথায়?
না, ওই টার্মিনাল ওখানে, ওইখান থেকে নেয়, ও সামনে থেকে, সামনে অফিস আছে ওই ভিতরে।
এই না, ওইখানেও তো আছে, এই পাশে ডান বাম দিকে যেতে হবে।
আর ওইখানে হইলো মেইন অফিস। এই পাশে বাম সাইডে এই যে পেট্রোল পাম্প আছে না, পেট্রোল পাম্প সাইড।
ও এইখানে না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
তো সিলেট আমি এর আগে কখনো আসি নাই, যে কারণে আমি খুব একটা রাস্তাঘাট চিনি না। তো তার মধ্যে আবার আসছি হচ্ছে একা। একা আসার কারণে যেটা হয়েছে যে আমি একা একা সব কিছু করতেছি, একা একা ডিসিশন নিচ্ছি, একা একা রাস্তা খুঁজতেছি, মানে সব কিছু একা একা করতে গিয়ে আমার অবস্থা খুবই খারাপ। আর দেখা যাচ্ছে মানে সবাইকে জিজ্ঞেস করে করে খুঁজে খুঁজে আমার নিতে হচ্ছে। তবে আমি একটা ভালো দিক দেখতে পাচ্ছি যে আমি সব কিছু যেহেতু নিজে নিজে চেষ্টা করতেছি, নিজে নিজে শেখার বা জানার চেষ্টা করতেছি, এত করে আমি বিষয়গুলো জানবো এবং আমার মনে থাকবে সবসময়। তো এটা প্লাস পয়েন্ট যে আমি একা একা সব কিছু খুঁজে বের করতেছি, একা একা ঢাকা বের করতেছি, ঢাকা থেকে সিলেট আসলাম, আর সব কিছু একা ঘুরলাম, সব কিছু একা। তো এই জন্য এটা আমার সবসময় হচ্ছে মনে থাকবে। নেক্সট টাইম যদি আমি আসি তাহলে আর আমার আসার আগে যেটা হয়, মানে কোথাও ঘুরতে গেলে যেটা হয়, অন্য কারোর সাথে গেলে খুব একটা রাস্তাঘাট বা দেখা যায় সবাই তো আছে ঘুরতেছে ফিরতেছে, ওইরকম খেয়াল থাকে না। পরবর্তীতে গেলে কি হয় যে আবার সবার সাথে কথা বলতে হয় যে ভাই কিভাবে জানি যাবো, কোথায় নামবো, মানে আমার বেলায় এটা হয়, আমার মনে থাকে না। তো এই জন্য আমি একা বের হয়েছি। নেক্সট টাইম যদি যাই আমার এটা কখনো আর হয়তো বা আমি ভুলবো না। আমি রাস্তাঘাট যতটুকু দেখতেছি চিনতেছি, একা একা ঘোরার কারণে এগুলো মনে থাকবে। তো এখানে অনেক লাইনের বাস আছে, অনেক অঞ্চলে যাওয়া যাবে। এগুলো মেবি সিলেটের local bus, Sylhet spring house, এরকম যে জগন্নাথপুর নামে একটা বাস আছে, এরকম নানা রকম বাস আছে যেগুলা এখানকার লোকাল বাস আছে। তো আরও লোকালভাবে এখানে ঘোরার আমার ইচ্ছা আছে। পরবর্তীতে যদি সুযোগ হয় তাহলে ইনশাল্লাহ আমি আরও লোকালভাবে ঘোরার চেষ্টা করবো, আরও বেশি সময় নিয়ে আসবো। এবার হাতে সময় একেবারেই কম ছিল আমার। আজকে থেকে অফিস শুরু, আমি রওনা করছিলাম হচ্ছে 14 তারিখ রাতে, অর্থাৎ গতকালকে সারাদিন আমি ঘুরতে পারছি। আর আজকে যে এখন পর্যন্ত যতটুকু এতটুকুই। আজকে 16 তারিখ। তো আমি এখন ঢাকা ব্যাক করার জন্য এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ঘুরতেছি, মানে টিকিট পাচ্ছি না, সিট খালি নাই, এরকম একটা প্যারার মধ্যে দিয়ে যাচ্ছে সময়। তো ইনশাল্লাহ সামনের দিকে গেলে আমি আরও ভালো করে বলতে পারবো যে আসলেই সিট পাওয়া যাবে কিনা, সিট খালি পাবো কিনা। যদি এনা বাস মানে কোনোভাবে আমি মিস করি বা না পাই তাহলে অন্য কোনো সার্ভিসে যেতে হবে। তবে ঢাকা আজকে আমাকে ব্যাক করতে হবে by today and by day, মানে আজকে দিনের মধ্যেই, রাত পর্যন্ত যাওয়া যাবে না। রাতে যদি রওনা হই তাহলে সকাল সকাল নামায় দিবে, আর সকাল সকাল নামায় দিলে আমার সারা রাত জার্নি করে সকালে অফিস করা খুবই কঠিন হয়ে যাবে, আমি পারবো না। তো দিনের বেলা একটু কষ্ট হোক, রাস্তায় যদি টুকটাক জ্যামজটও থাকে তো সেগুলা উপেক্ষা করে যেতে হবে, যাতে রাতে বাসায় গিয়ে একটু ঘুমাইতে পারি এবং পরের দিন ফ্রেশ মাইন্ড নিয়ে একটা ফুরফুরা মেজাজ নিয়ে যাতে আমি অফিসে গিয়ে ডিউটি করতে পারি, সেটাই আমার টার্গেট। সো টার্মিনালের ওখানে চলে আসছি, এখন আমি এনা বাস কাউন্টার যেখানে সেখানে যাব। তো রাস্তা পার হওয়া, ক্যামেরা হাতে নিয়ে রাস্তা পার হওয়া not easy. আমি টার্মিনালে চলে আসছি, বাট এনা বাসগুলো কোন পাশে আছে, এনার কাউন্টারটা আমার একটু খুঁজতে হবে। এনা কাউন্টার মেবি ওই পাশে। ওকে, এনা কাউন্টারটা কোথায়?
হ্যাঁ,
এনা বাসের কাউন্টারটা কোথায়?
আগে সামনে দেখেন।
ও একটু সামনে। তো এটা হচ্ছে টার্মিনাল, এখানে সব রকম বাসের কাউন্টার আছে এবং এখান থেকে আপনি বাংলাদেশের সব জায়গায় যেতে পারবেন, সব জায়গায় যাওয়া যাবে। কাউন্টারে ভরা হয়েছে দেখেন সব কাউন্টার। আচ্ছা, যে এইখানে তো এনা দেখতেছি লেখা আছে, বাট কেউ নাই, ভিতরে কেউ নাই। আচ্ছা, ওই দিন আমি আসলাম, এই যে পাইছি। সব থেকে বড় টার্মিনাল হচ্ছে এনার বড় কাউন্টার হচ্ছে ওই যে সামনে দেখতে পাচ্ছি আমি, বড় একটা বিলবোর্ডে লেখা আছে এনা ট্রান্সপোর্ট। তো সেইখানে যাই, গিয়ে দেখি কি অবস্থা। আমি অবস্থা খারাপ, আমি ঘাইমা গেছি একবারে। তো বারবার রাস্তা একবার এই পারে একবার ওই পারে, মানে রাস্তা বারবার পার হওয়া লাগতেছে আমার। দেখি আমার মানে আপনারা তো ভিডিওটা দেখবেন একটু পরে, যদিও কয়েকদিন পরে দেখবেন। এখন যদি বলি যে আমার জন্য দোয়া করেন তাহলে তো লাভ নাই। আচ্ছা, আমি কাউন্টারে চলে আসছি, আমি গিয়ে কথা বলি, তারপরে আপনাদেরকে আবার আপডেট জানাচ্ছি।
তো লাক খারাপ থাকলে যেটা হয়, আমি অনেক চেষ্টা করেও মানে সকালের কোনো টিকিটই পেলাম না। আর সকাল বলতে এখন বাজে হচ্ছে 11:13। তো মানে 3টার আগে কোনো বাসের টিকিট পাইলাম না। একবারে যেই বাসের টিকিট পাইছি সেটা হচ্ছে 3:15-তে। 3:15-তে ওটা ছাড়বে এখান থেকে। তো ওটা গাজীপুর পৌঁছাইতে নাকি 9:30 10টা এরকম নাকি বাজতে পারে। তো এরকম টাইমের ভেতরেও যদি আমাকে নিয়ে যায় তাহলে আমি ইজিলি বাসায় গিয়ে রিল্যাক্সে ফ্রেশ হয়ে একটা ঘুম দিয়ে তারপর পরের দিন আমি জয়েন করতে পারবো। তো এখন যেহেতু আমি টিকিট পাই নাই, আমার 3:15-র দিকে যাইতে হবে। ভাবছিলাম যে সকাল সকাল চলে যাব, কিন্তু সামহাও আমি মিস করছি। আমার গতকালকে টিকিটটা কেটে রাখা দরকার ছিল। গতকালকে যখন জাফলং থেকে ব্যাক করছি, কদমতলি হয়ে কিন্তু আমি হোটেলে দিয়ে গেছি, বাট আমি তখন এখানে নামি নাই, কোনো কাউন্টারে আসি নাই, টিকিট কাটি নাই। এটা আমার জন্য সব থেকে বড় একটা ভুল হয়ে গেছিলো। আমি যেখানে হোটেলে ছিলাম তার পাশেও এনা বাসের একটা কাউন্টার ছিল, সেখানে গিয়ে কথা বললেও আমি রাতের বেলা হয়তো টিকিটটা কেটে নিতে পারতাম, তাইলে আমার এই মানে দুর্দিনটা দেখতে হইতো না। যাই হোক, যা হয়েছে হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ইনশাল্লাহ 3:15 গাড়িতে আমি ব্যাক করবো ঢাকায়। তো এখন বাজে হচ্ছে 11:15 বা 11:30টার মতো। তো এখন 3:15 আগ পর্যন্ত এই সময়টা আমি কি করবো আমি নিজেও জানি না। তো ভাবতেছি যেহেতু কদমতলী বাস টার্মিনালের এখানে আছি, তো আশেপাশে যা যা আছে, তারপরে রেলওয়ে স্টেশন বা বিমানবন্দর কিংবা স্টেডিয়াম, যদি এগুলো কাছে থাকে, আমি জানি না কোথায় আছে, অনেক দূরে হলে তো সম্ভব না, আশেপাশে হইলে আমি এগুলো একটু ঘুরে দেখার চেষ্টা করব। তো এই ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো জায়গায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।